তেরো নং প্রশ্নের ক সমাধান যদি করি, সমাধান ক, এখানে কি কি মান দেওয়া আছে আমরা এর জন্য লিখবো দেওয়া আছে, দেওয়া আছে A plus B plus C equal to zero. আমি এই জায়গাতে কিন্তু থ্রি এবিসি বের করবো। আমি এটাকে বা এইভাবে লেখা যায় এ প্লাস বি, এইটা আছে প্লাসের, আমি যদি এই পাশে নিয়ে আসি তাহলে সিটা হয়ে যাবে মাইনাস মাইনাস মাইনাস। কেন প্রয়োজন দেখো, এই লাইনের পরে আমরা এই জায়গাতে করি, এখানে লিখবো আমরা তাহলে বাম পক্ষ প্রমাণ করে দেখি থ্রি এবিসি পাই কিনা আমরা বাম পক্ষে। বাম পক্ষ A cube plus B cube plus C cube, আমরা দুইটা সূত্র লিখব। এখানে আমরা এ কিউব প্লাস বি কিউবের মান নির্ণয় সূত্র লিখবো। যেহেতু আমি এখানে একটি মান বের করে ফেলছি এ প্লাস বি এর, তাহলে আমরা এটা এটাকে আলাদা করে ফেলি, তোমরা যাতে তোমরা যাতে সহজে বুঝো এর জন্য আমি আলাদা করব। মূলত আলাদা করার কোনো প্রয়োজন নাই, তারপরে আমি দেখো এই সিটাকে আলাদা করব আর এইটাকে ফার্স্ট ব্র্যাকেট যদি দিয়ে দেই, দেওয়া উচিত না ফার্স্ট ব্র্যাকেট, তোমাদের বোঝানোর জন্য মূলত আমি এটা দিছি। এখন এটা এ কিউব প্লাস বি কিউবের সূত্র কি, A plus B whole cube minus three A B into A plus B, আর এরপর আছে প্লাস সি, আমরা এখানে রেখে দিলাম প্লাস সি এর উপরে কিউব। দেখো তো এ প্লাস বি এর মান কত, এ প্লাস বি এর মান হচ্ছে মাইনাস সি, তাহলে A plus B, A plus B, এই দেখো এ প্লাস বি এর মান মাইনাস সি, তাহলে এ প্লাস বি এর মান মাইনাস সি। এখন এর উপরে আছে একটা কিউব, আমরা একটা কিউব দিলাম, plus minus three A B, A B এর মান বলা নাই, এ প্লাস বি এর মান কত minus C plus C cube. এখন দেখো মাইনাস সি কিউব, এই মাইনাস আর এই মাইনাস, যেহেতু three A B into A plus B এর মান এটা গুণাকারে আছে তাই না, ডট গুণন, এই যে ডট গুণন, তাহলে গুণে মাইনাসে মাইনাসে হয় plus, plus three A B গুণ সি তাই না, A B C plus C cube. দেখো এই প্লাসের সি কিউব এই মাইনাসের সি কিউব কাটা, তাহলে থাকে কি থ্রি এ বি সি, আর থ্রি এ বি সি আমার কোথায় আছে, ডান পক্ষেও আছে। আমরা কিন্তু এইভাবে এই যে তিনটি পথ ছিল এটাকে আমরা এ কিউব প্লাস বি কিউবের মান নির্ণয়ের সূত্র দিয়ে সমাধান করতে পারি, যা কিনা ডান পক্ষের সাথে মিলে। সুতরাং আমরা এখানে লিখে দিব ডান পক্ষ, কারণ এই মানটা ডান পক্ষেতেও আছে। এখানে আমাকে বলছে দেখাও যে, তাহলে এখানে তুমি থার্ড ব্র্যাকেট দিয়ে লিখবা দেখানো হয়েছে।
শেষ আমাদের ক নং প্রশ্নের সমাধান। এরপরে আমরা চলে যাব খ নং প্রশ্নের সমাধান। এখানে খ নং আমরা একটু এখানে লিখব খ তেরো নং এর। এখানে আমার প্রথম দরকার বি প্লাস সি, তাহলে আমি এই বি প্লাস সিটা রাখবো বা লিখবো এখানে বি প্লাস সি। এই বি প্লাস সি দরকার আমার এখানে, এর জন্য বি প্লাস সি রাখলাম। তাহলে এই এটাকে এই পাশে নিয়ে যাবো, তাহলে মাইনাস এ বা কি লেখা যায়, এরপরে সি প্লাস এ দরকার, তাহলে এই সি আর এ দরকার, তাহলে আমরা লিখলাম সি প্লাস এ, কারণ আমি এটাও লিখতে পারি এ প্লাস সি, তোমার যা মনে চাই তুমি তাই লিখতে পারো, কারণ দুটোটাই প্লাসের। তাহলে এ, এই এ প্লাস সি রাখলাম, তাহলে এই বিটাকে এই পাশে নিয়ে যাব মাইনাস বি, আবার কি বল এ বি, তাহলে এ প্লাস বি, আমার এ বি দরকার হবে এ বি, তাহলে আমরা এ বি রেখে দিলাম, এ মাইনাস টু এ পাশে যাবে মাইনাস সি। আমরা এই মানগুলো কিন্তু তোমাদের উদ্দীপক অনুসারে বের করে ফেলছি। এখন আমরা খুব সহজে এই যে বাম পক্ষের মানটা, এই মানগুলো বসাবো, তাহলে আমাদের অঙ্ক হয়ে যাবে। দেখবো আমরা ওয়ান পাই কিনা। তাহলে বাম পক্ষ লিখে তুমি এখানে লিখবা B plus C, B plus C whole square divided by three B C plus C plus A whole square divided by three C A plus A plus B whole square divided by three A B হয়ে গেল। এখন আমরা এই মানগুলো বসাবো, যে মানগুলো আমরা মূলত এখান থেকে বের করে নিয়েছি তোমাদের জন্য। দেখো তাহলে বি প্লাস সি সমান সমান মাইনাস এ, তাই না? এখানে মাইনাস এ, তাহলে আমরা এখানে লিখবো মাইনাস এ, এর উপরে কিন্তু স্কোয়ার আছে three B C plus C plus A. দেখো তো এই যে সি প্লাস এ, এটাও প্লাসের এটাও প্লাসের, তার মানে কি মাইনাস বি, এখানে লিখলাম মাইনাস বি, এর উপরে আছে whole square three C A. এরপরে A plus B, A plus B সমান সমান মাইনাস সি, মাইনাস সি এর উপরে আছে হোল স্কোয়ার, তাহলে থ্রি এ বি হয়ে গেল আমাদের। এখন তোমরা জানো মাইনাসে যদি পাওয়ার জোড় হয় মাইনাসও প্লাস হয়ে যায়, যেভাবে এই যে এখানেই তো আছে মাইনাস এ এর উপরে হোল স্কোয়ার, তাই না? তাহলে মাইনাস এ কয়বার গুণ? দুইবার, তাহলে মাইনাস এ গুণ মাইনাস এ, তাহলে মাইনাসে মাইনাসে কি প্লাস, তাহলে এ স্কোয়ার থেকে যায়, মাইনাসটা তো কাটা যায়, কি যায় মাইনাসটা কাটা যায়। তাহলে দেখো এখানে আমরা কি লিখবো, কারণ গুণে পাওয়ার হয় যোগ, তাহলে এখানে লিখবো A square three B C, এরপর এখানে লিখবো B square three C A plus এখানে লিখবো C square three A B. এখন আমরা লসাগু করবো, যেহেতু ভগ্নাংশের মাঝে যোগ বিয়োগ আছে, এরকম একটা টান দিয়ে দিলাম। এখানে থ্রি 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 কমন, আর লসাগু মানে কি কমন আনকমন উভয়টা। এবার আছে এ, লিখবো এ বি সি, শেষ এ বি সি। এরপরে আমরা দেখবো এখন এই হরকে এই হর দ্বারা ভাগ করতে হয়, ভাগ ফলকে এই লবের সাথে গুণ করতে হয়। তাহলে তুমি যদি এই থ্রি এবিসি কে থ্রি বিসি দ্বারা ভাগ করো তাহলে এখানে একটা এ থাকে, কারণ এই থ্রি বিসি থ্রি বিসি কাটা যায় ভাগে, তাহলে থাকে এ, এই এর সাথে এই এ গুণ, তাহলে এখানে আছে এ গুণ এ স্কোয়ার মানে A cube plus three C A, three C A বাদ, তাহলে এখানে বি থাকে, বি গুণ বি স্কোয়ার তার মানে বি কিউব। এরপরে দেখো থ্রি এ বি বাদ, থ্রি এ বি বাদ, এখান থেকে সি আর এখানে আছে সি, তার মানে সি কিউব, কারণ তোমরা জানো সি ইন্টু সি স্কোয়ার, এই গুণে এই গুণে পাওয়ার হয় যোগ, তাহলে এখানে দুই আর এখানে পাওয়ার আছে ওয়ান, কোনো কিছু নাই মানে, তার মানে সি কিউব। এখন আমরা দেখো A cube plus B cube plus C cube, ক নং প্রশ্নে দেখো A cube plus B cube plus C cube সমান সমান কত? থ্রি এ বি সি। তাহলে এই মানটা বসাবো আমরা, এখানে লিখবো থ্রি এ বি সি, এই হর লিখলাম, আর A cube plus B cube plus C cube সমান সমান কত? থ্রি এ বি সি। তাহলে আমরা উপরে লিখলাম থ্রি এ বি সি, এইটার এটা এক না, তাহলে কাটলে কত হয়? ওয়ান ওয়ান, তাহলে এই যে ওয়ান পাই গেছি আমরা, যা কিনা তোমাদের ডান পক্ষেও ওয়ান বলা আছে। এই যে দেখো ডান পক্ষ প্রমাণ করতে তোমাকে দেখাতে বলছে কি ওয়ান, তাহলে আমরা এখানে লিখবো এটা কি ওয়ানটা কত বলতো? ডান পক্ষ দেখানো হলো, সুতরাং দেখানো হলো, এই কথাটা তোমরা থার্ড ব্র্যাকেট দিয়ে ডান পাশে লিখে দিবা যে দেখানো হলো। শেষ। আমাদের কত নং প্রশ্ন ছিল এটা? তেরো নং প্রশ্ন। পরবর্তীতে আমরা তেরো চোদ্দ এইভাবে ধারাবাহিকভাবে আলোচনা করব। আর সকল বইয়ের সমাধান সবার আগে পেতে এবং তোমাদের পরীক্ষায় এই অর্ধবার্ষিক পরীক্ষায় বা সিটি পরীক্ষায় বা ক্লাস টেস্ট পরীক্ষায় কোন অধ্যায়গুলো রয়েছে ওই অধ্যায়গুলোর নাম কমেন্ট করে জানাও, তাহলে আমি ওই অধ্যায়গুলোর সমাধান সবার আগে তোমাদের জন্য তৈরি করে দিব। আজকে এখানেই শেষ করছি। তোমাদের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আল্লাহ হাফেজ।